আমরা মানিকগঞ্জ কিন্তু চলে আসছি। বলছিলাম যে হাজারী গ্রামে যাব, হাজারী গ্রামে চলে আসছি। এটা ঝিটকা শহর, ঝিটকা গ্রামে এখানে হাজারী গুড় তৈরি হচ্ছে, মানে স্বচক্ষে আমরা এই প্রথম দেখতে আসছি হাজারী গুড় কিভাবে তৈরি করে। তো এখানে হাজারী গুড় হচ্ছে, এই রস জালাম হচ্ছে, প্রথমে রস জালাম, এবং ওই যে ওইখানে হাজারী গুড়ের যে প্রসেসিং, মূলত হলো হাজারী গুড়টা তৈরি করতে যে প্রসেসিংটা প্রচুর পরিশ্রম করে হাজারী গুড় তৈরি করতে হয়। এটা আমাদের মানিকগঞ্জের গর্ব, আমাদের মানিকগঞ্জের ঐতিহ্য এবং আমাদের মানিকগঞ্জের ব্র্যান্ডিং হাজারী গুড় দেওয়া হয়। যেহেতু এটা আমাদের ব্র্যান্ডিং প্রোডাক্ট, আমরা এই কারণে যারা এই সম্বন্ধে জানেন না, আশা করি তারা এটা সম্বন্ধে বাজে কোনো মন্তব্য করবেন না। যদি প্রয়োজন বোধ করেন আপনারা এখানে আসবেন, আপনারা এটা প্রসেসিং সম্বন্ধে ভালো মতো জানবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে এই হাজারী গুড়টা সারা পৃথিবীর ভিতরে কেন বিখ্যাত, আমাদের বাংলাদেশে কেন এটার এত সুনাম। আমরা মানিকগঞ্জবাসী এই হাজারী গুড় নিয়ে, এই ঝিটকা এলাকার হাজারী গুড় নিয়ে কেন এত গর্ববোধ করি। এটা এমনি এমনি হাজারী গুড় হয়ে ওঠে না, আর এত মূল্যবান সম্পদ এটা এমনি এমনি হয়ে ওঠে না, প্রচুর পরিশ্রম করে এই হাজারী গুড় তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন যে প্রথমের যেরকম একটা কালার ছিল, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিশ্রম করার পরে এই কালারটা চেঞ্জ হচ্ছে। এরকম অহরহ হাজার হাজার বার ঘুরতে হবে, তারপরে এটা আস্তে আস্তে হাজারী গুড়ে পরিণত হবে। অনেকে এটা সম্বন্ধে না জানার কারণে আর কখনো এটা খায় দেখেন নাই, এরকম অনেক লোক আছে যারা এটা একবার খাইছেন তারা বারবার খাইতে চাইবেন। এত ভালো মানের একটা গুড়, এত সুস্বাদু, এত ঘ্রাণ, এই কারণে এটার মূল্যটা অনেক বেশি। নর্মাল কোনো গুড় এটা না। আর এটার মেন সমস্যা যেটা, সব রকমের রস দিয়ে সব রকমের খেজুর গাছের রস হইলেই হবে এরকম না, এটার আলাদা খেজুর গাছই দরকার হয়, যেটা সুস্থ, মূলত রোদ এবং আলো বাতাস ভালো লাগে যে গাছগুলায়, সেই সব গাছের বয়স কম গাছগুলার একেবারে টাটকা রস যেখান থেকে আমরা পাই সেই রকম রস দিয়ে তারপরে এই রস জ্বালাম করে তারপরে হাজারী গুড়ের প্রসেসিং করতে হয়।
গুড় বানাবো না, না
এবং যারা এই হাজারী গুড় প্রসেসিং করেন শুধু তারাই হাজারী গুড় তৈরি করতে পারেন।
পারে না,
আর এখানে আমাদের অনেক গাছই আছে যারা গুড় তৈরি করতে পারে, কিন্তু হাজারী গুড় তৈরি করতে পারে না।
সবাই পারে না।
আর আমরা যে লোকটা সামনে এখন হাজারী গুড় তৈরি করতে দেখতেছেন, ইনি সেই বিখ্যাত গাছি আলম ভাই, আলম গাছি নাম।
ওনার সম্বন্ধে একটু জানাই। উনি গত বছর 2023 সালে ওনার কাছ থেকে প্রায় 50 কেজি গুড় অর্ডারের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে যায় এবং বাংলাদেশ সরকার সেটা নিজে খান এবং সেটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ায় মোদী সরকারের কাছে উপহার স্বরূপ পাঠান। তো সেখানে তার ব্যাপক সুনাম হয় এবং সেই সুনামের পরে সে এখানে আরো গুড়ের অর্ডার হয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে যতটা অর্ডার হয় অতটা গুড় এখানে তৈরি করা সম্ভব হয় না, কারণ অনেক আমাদের গাছের অভাব আছে আর প্রচুর গুড় বানানোর এরকম গাছের অভাব আছে, যারা নাকি মূলত হাজারী গুড় তৈরি করতে পারে না। আমাদের মার্কেট অনেক বড়, অনেকে হাজারী গুড় চান কিন্তু আমরা হয়তো তাদেরকে দিতেও পারি না। আর হাজারী গুড় আসলে আমরা যতটা সহজ মনে করি অতটা সহজ না, এটার প্রসেসিং ভিন্ন, খুব কঠিনভাবে এটা তৈরি করতে হয়, খুব কষ্ট করে তৈরি করতে হয়, যে কারণে অনেক গুড় ইচ্ছা করলে তৈরি করা যায় না। আমাদের প্রয়োজন 50 কেজি, আমরা পাই 5 কেজি। যে ক্ষেত্রে সবসময় এই গ্যাপটা থাকে যে হাজারী গুড়টা কেন দাম বেশি হয় আর কেন আমরা পাই না। আপনারা অনেকেই চান কিন্তু আমরা দিতে পারি না। এই দেখেন গুড়ের কি অবস্থা হয়ে গেল আল্লাহর রহমতে, কতটা গাঢ় আর কতটা ঘন হয়ে গেছে, একেবারে সাদা, একেবারে ফ্রেশ সাদা। এখানে এই পর্যন্ত আমরা কিন্তু একেবারে সরাসরি দাঁড়ানো অবস্থায় আছি, এর সাথে কোনো একটা কিছুই মিশানো হয়নি এখন পর্যন্ত।
না, এটা দিয়ে দিস নিব মানিকগঞ্জের।
এই গুড়টা অর্ডার হয়ে গেছে, এটা চলে যাবে, এটাও আমরা পাবো না।
হ্যাঁ,
আমাদের নিতে হইলে আগে অর্ডার দিতে হবে, তারপরে। অনেকে আছেন বায়না দিয়ে রাখছেন, টাকা পয়সা দিয়ে রাখছেন, তারপরে তারা গুড় পাচ্ছেন না, কারণ অত গুড় তৈরি হচ্ছে না। হাজারী গুড়টা যে হাজারী হয়ে ওঠে, এই যে এইভাবে আসলে প্রসেসিং করে তারপরে গুড়টা ঢেলে এইভাবে শক্ত করতে হয়। আমরা ঢালারটাও এখান থেকে দেখতে পারলাম যে এখানে কয়টা 12টা গুড় অলরেডি করা হয়েছে, আরো হবে।
12টা।